ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে ধন্যবাদ। এই তিনটা শব্দ যারা জানেন তারা দেখে বুঝতে পারছেন, যারা জানেন না তারাও দেখে বুঝতে পারছেন। এই তিনটা শব্দের অর্থ, উচ্চারণ, ব্যাখ্যা শিখাবো। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এক নাম্বার শব্দ Diversification, এর বাংলা অর্থ বৈচিত্র্য, বিভিন্নকরণ। এই শব্দের ব্যাখ্যাটা দিচ্ছি আপনারা যাতে শব্দটা না বলেন এবং শব্দটা ভালোভাবে বুঝতে পারেন। Diversification মানে হলো কোনো কাজ, ব্যবসা বা ক্ষেত্রে একরকম না থেকে অনেক দিক বা ধরনের মধ্যে ভাগ হয়ে যাওয়া। যেমন একটি কোম্পানি শুধু একটি পণ্যের উপর নির্ভর না করে নানা ধরনের পণ্য তৈরি করে। এটি বৈচিত্র্য না। জীবনের বৈচিত্র্য মানে একগুঁয়েমি থেকে মুক্তি পাওয়া। এটি উন্নতির জন্য দরকার, কারণ একাধিক পথে এগোলে ঝুঁকি কমে এবং সাফল্যের সুযোগ বাড়ে। আশা করি আপনারা শব্দটা ভালোভাবে বুঝতে পারছেন। আপনাদের আমি প্রত্যেক ভিডিওতে বলি আপনার ব্যাখ্যাটা কয়েকবার করে নেবেন। কয়েকবার করে নিলে ইনশাল্লাহ শব্দটা আর ভুলবেন না এবং শব্দটা ভালোভাবে বুঝতে পারবেন। তারপর হচ্ছে দুই নম্বর শব্দ Prosperity, এর বাংলা অর্থ সমৃদ্ধি, উন্নতি। এই শব্দের ব্যাখ্যাটা দিচ্ছি আপনারা যাতে শব্দটা না বলেন এবং শব্দটা ভালোভাবে বুঝতে পারেন। Prosperity শব্দটি দ্বারা বোঝায় আর্থিক, সামাজিক বা মানসিকভাবে ভালো অবস্থায় থাকা। যখন কেউ পরিশ্রম করে উন্নতি অর্জন করে তখন তাকে সমৃদ্ধ বলা হয়। যেমন একটি দেশের মানুষ যদি ভালো আয় করে, শিক্ষা পায়, শান্তিতে থাকে, তাহলে সেটি সমৃদ্ধ দেশ। উন্নতি মানে শুধু টাকা নয়, সুখ, শান্তি ও নিরাপত্তা সহ জীবনের সামগ্রিক উন্নতি। আশা করি আপনারা এই শব্দটা বুঝতে পারছেন। আর আপনারা ব্যাখ্যাটা কয়েকবার করে নেবেন, কয়েকবার করলে শব্দটা আপনার মনের মধ্যে গেঁথে যাবে। তারপর হচ্ছে তিন নাম্বার শব্দ Worth, এর বাংলা অর্থ মূল্য, গুরুত্ব। এই শব্দের ব্যাখ্যাটা দিচ্ছি আপনারা যাতে শব্দটা না বলেন এবং শব্দটা ভালোভাবে বুঝতে পারেন। Worth মানে হলো কোনো কিছু মূল্য বা গুরুত্ব। এটি শুধু টাকার হিসাবে নয়, মানসিক ও নৈতিক দিক থেকে বোঝানো বোঝানো হয়। যেমন একজন মানুষের পরিশ্রম, সততা বা ভালোবাসার একটি মূল্য আছে। কোনো জিনিসের দাম যতই হোক তার উপকারিতা ও প্রয়োজনের উপর প্রকৃত মূল্য নির্ভর করে। Worth আমাদের শেখায় আসল মূল্য কেবল টাকাই নয়, আচরণ ও মানসিকতায়ও নির্ধারিত হয়। আশা করি আপনারা শব্দটা ভালোভাবে বুঝতে পারছেন না। ব্যাখ্যাটা কয়েকবার করে নেবেন যাতে ভালোভাবে বুঝতে পারেন। আর আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আপনার ব্যাখ্যাগুলো আমার কথার সাথে নাও মিলতে পারে, কারণ এগুলো আপনাদের বোঝানোর জন্য বলা হয়। তো আপনারা এই তিনটা শব্দ আপনাদেরকে আমি আবারও এক নজরে দেখাচ্ছি। এটা হচ্ছে এক নাম্বার শব্দ, তারপর এটা হচ্ছে আপনার দুই নাম্বার শব্দ, তারপর এটা হচ্ছে আপনার তিন নাম্বার শব্দ। আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ফেসবুকে দেখবেন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনি যদি একটা শেয়ার করেন বাকিরাও শিখতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।